ব্যবসা কেন চাকরির চেয়ে ভালো? বাস্তব যুক্তি ও জীবনের অভিজ্ঞতার আলোকে। আজকের দুনিয়ায় অনেকেই জীবনের স্থায়িত্বের জন্য চাকরির পথ বেছে নেন। কিন্তু বাস্তবতা হল, যারা জীবনে বড় হতে চান, নিজের পরিচয় তৈরি করতে চান এবং আর্থিক স্বাধীনতা চান, তাদের জন্য ব্যবসা প্রায় সবসময়ই আরও শক্তিশালী ও সম্ভাবনাময় পথ। কেন ব্যবসা চাকরির চেয়ে ভালো, তার কিছু বাস্তব কারণ নিচে তুলে ধরা হলো। ১. আয়ের সীমা নেই। ইনকামের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ। চাকরির ক্ষেত্রে মাসিক বেতন নির্ধারিত। যতই পরিশ্রম করুন না কেন, বেতন একই থাকে। কিন্তু ব্যবসায় আপনি যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি আইডিয়া বাস্তবায়ন করবেন, যত বেশি গ্রাহক অর্জন করবেন, ততই আপনার ইনকাম বাড়তে থাকবে। ব্যবসা আপনাকে আয়ের সীমাহীন সুযোগ দেয়। ২. স্বাধীনতা ও নিজের সিদ্ধান্তের ক্ষমতা। চাকরিতে সিদ্ধান্ত নেয় বস। কাজের ধরন, সময়, দায়িত্ব সবকিছু অন্যের নিয়ন্ত্রণে। কিন্তু ব্যবসায় সিদ্ধান্ত আপনার, সময়ের নিয়ন্ত্রণ আপনার, কাজে স্বাধীনতা আপনার। ব্যবসা আপনাকে নিজের মতো জীবন গড়ার স্বাধীনতা দেয়। ৩. ঝুঁকির মধ্যেই রয়েছে বড় রিটার্ন। হ্যাঁ, ব্যবসায় ঝুঁকি আছে, কিন্তু ঝুঁকির মধ্যেই থাকে বড় লাভ। চাকরিতে ঝুঁকি কম, তাই লাভও সীমিত। ব্যবসায় স্মার্ট পরিকল্পনা ও নিয়মিত উন্নতিতে আপনি বড় সফলতা অর্জন করতে পারেন। ৪. নিজের স্বপ্ন পূরণের পথ। চাকরি আপনাকে অন্যের স্বপ্ন পূরণে সাহায্য করে, কিন্তু ব্যবসায় আপনি নিজের স্বপ্ন গড়েন, নিজের ব্র্যান্ড তৈরি করেন, নিজের পরিচয় তৈরি করেন। এটাই জীবনের বড় অর্জন। ৫. আর্থিক স্বাধীনতা ও সম্পদ গড়ার সুযোগ। চাকরির মাধ্যমে সাধারণত মাসিক বেতন ছাড়া আর তেমন কিছু আসে না। কিন্তু ব্যবসায় লাভ, সম্পদ, অ্যাসেট, ব্যবসার বিস্তার, প্যাসিভ ইনকাম সবই তৈরি করা যায়। ব্যবসা হল দীর্ঘমেয়াদে সম্পদ গড়ার সবচেয়ে শক্তিশালী পথ। ৬. ৭. চাকরি কখনোই